পূর্ব বিরোধের জেরে মুন্সিগঞ্জে প্রতিপক্ষের গুলিতে এক বিএনপি কর্মী নিহত। খুলনায় ওয়ার্ড বিএনপি নেতার কার্যালয়ে দুর্বৃত্তদের হামলায় নিহত একজন। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির বৈঠক ডেকেছেন তারেক রহমান। বেলা বারোটায় গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক হবে। গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠকে স্থায়ী কমিটির সদস্যরা সশরীরেই উপস্থিত থাকবেন। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এতে সভাপতিত্ব করবেন তারেক রহমান। বৈঠকের পর বিকাল তিনটায় সংবাদ সম্মেলন হবে বলে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে। জানা গেছে, বৈঠকে আসন্ন নির্বাচনে দল ও জোটগতভাবে একক প্রার্থী চূড়ান্তকরণের বিষয়টি থাকবে। এদিকে বিভাগওয়ারি সাংগঠনিক সম্পাদকেরও দুপুরেই গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে উপস্থিত থাকতে বলা হয়েছে। গত দুই সপ্তাহ ধরে গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে বিভিন্ন বিভাগের প্রার্থীদের ডেকে কথা বলেছেন তারেক রহমান এবং সকল প্রার্থীকে একটি বার্তা দেওয়া হয়েছে যে দল সবকিছু বিবেচনা করে যে প্রার্থীকে ধানের শীষের প্রতীকের জন্য মনোনীত করবে তার পক্ষে কাজ করতে হবে। পূর্ব বিরোধের জেরে মুন্সিগঞ্জের মোল্লাকান্দি ইউনিয়নে প্রতিপক্ষের গুলিতে এক বিএনপি কর্মী নিহত হয়েছেন। রবিবার রাতে ইউনিয়নের দক্ষিণ বেহেরকান্দি গ্রামে ওই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাতে তুহিন দেওয়ান বাসা থেকে হাঁটতে বের হন। মুন্সিকান্দি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ওত পেতে থাকা প্রতিপক্ষ মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির নেতা ওজির আলী ও আওলাদ গ্রুপের অনুসারী লিটন বেপারীর নেতৃত্বে পেছন থেকে তুহিনকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ও এলোপাথারি গুলি ছোড়ে। স্থানীয়রা গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত তুহিন মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়াহিদ মোল্লা ও বিএনপি নেতা আতিক মল্লিকের অনুসারী। স্থানীয় রাজনৈতিক আধিপত্য নিয়ে তাদের মধ্যে বিরোধ ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ রয়েছে। এদিকে খুলনা মহানগরীর খানজাহান আলী থানা এলাকায় ওয়ার্ড বিএনপি নেতার কার্যালয়ে দুর্বৃত্তদের হামলায় একজন নিহত, একজন আহত হয়েছেন। খানজাহান আলী থানা বিএনপির সভাপতি কাজী মিজানুর রহমান জানান, রবিবার রাতে যোগীপোল ইউপির সাবেক সদস্য ও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মামুন শেখ কুয়েটের IT গেটের সামনে তার নিজ অফিসে অবস্থান করছিলেন। রাত নটার দিকে কয়েকজন সন্ত্রাসী মোটরসাইকেলে এসে সেখানে পরপর দুটি ককটেল নিক্ষেপ করে। এরপর মামুন মেম্বারকে লক্ষ্য করে গুলি চালায়। এতে মামুন শেখ ও ইমদাদুল হক নামে আরেকজন গুলিবিদ্ধ হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ইমদাদুলকে মৃত ঘোষণা করেন। গুলিবিদ্ধ মামুন হাসপাতালে চিকিৎসাধীন। নিহত ইমদাদুল ইউসুফ স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন। এ ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। নেত্রকোনায় ছড়িয়ে পড়ছে মাদকের ভয়াবহতা। স্থানীয়দের অভিযোগ, হাত বাড়ালেই মিলছে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য। আর এসব মাদকে আসক্ত হচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এরই মধ্যে জেলার কয়েক উপজেলায় মাদকের বিরুদ্ধে বিক্ষোভে নেমেছেন স্থানীয়রা। নেত্রকোনার প্রতিনিধি মাহবুল কিবরিয়া চৌধুরীর পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নেত্রকোনায় হাওর, পাহাড়, সমতল প্রায় সব জায়গায় মিলছে বিভিন্ন মাদকদ্রব্য। সহজলভ্য হয় আসক্ত হচ্ছেন স্কুল কলেজের শিক্ষার্থী সহ শিশুরাও। নানা অপরাধে জড়িয়ে যাচ্ছেন তারা। তবে মাদকের ভয়াবহতার ছোবল থেকে স্বাভাবিক জীবনে ফিরতে চায় মাদকাসক্তরা।
যে জায়গায় যে আমরা রেস্ট নিতাম ওই জায়গায় কিছু লোকজন থাকতো, ওদের কাছ থেকে আমরা লোকা এই নেশার দ্রব্য গ্রহণ করতাম।
অসুস্থর দিকে চলে গেছিলাম, হাত পাও চলতেছে না, শুধু মন চাইতো খালি এটার দিকেই থাকতে, আসক্ত হইতে।
অভিভাবকদের কঠোর নজরদারি, সামাজিক সচেতনতা বৃদ্ধি ও আইনের যথাযথ প্রয়োগ জরুরি বলছেন বিশিষ্টজনরা।
আপনার ছেলে কোথায় যাচ্ছে, কার সাথে চলছে, রাত করে বাড়ি ফিরছে কিনা, রাত্রে সজাগ থাকছে কিনা, দিনে ঘুমাচ্ছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখবেন।
আমরা সকল রাজনৈতিক দল, সামাজিক প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান যদি ঐক্যবদ্ধভাবে আমরা মাদকের বিরুদ্ধে সোচ্চার হই, তা হয়তো আমরা কিছুটা মাদক নিয়ন্ত্রণ করতে পারবো।
মাদক নির্মূলে অভিযান চালাতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নেই পর্যাপ্ত জনবল।
জেলা পর্যায়ে মাত্র একটি মাত্র গাড়ি রয়েছে এবং খুবই অপ্রতুল জনসংখ্যা, জনবল রয়েছে, মাত্র বারো জন মানে হচ্ছে আমাদের আভিযানিক দলে সদস্য রয়েছে। তাদেরকে নিয়ে আমরা এখন পর্যন্ত আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
তবে মাদক নির্মূলে অভিযান অব্যাহত রেখেছে পুলিশ।
জনগণকে সাথে নিয়েই মাদকের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করতে চাই। কারণ হচ্ছে সামাজিক সচেতনতা বোধ না থাকলে সমাজ থেকে আসলে মাদক নির্মূল করা কঠিন। আমরা মাদকের বিরুদ্ধে অভিযান আরো বেশি জোরদার করব।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের তথ্য মতে গত এক বছরে নেত্রকোনায় এক হাজার সাতশো ষোলোটি অভিযান পরিচালনা করা হয়েছে। তিনশো বাইশটি মামলায় মোট আসামি করা হয়েছে তিনশো সাতচল্লিশ জনকে। Bangla vision news desk.
দর্শক, তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংবাদ সম্মেলন চলছে, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
উপদেষ্টা পরিষদের সভা প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ সংবিধানকরণ এবং এতে উল্লেখিত গণভোট আয়োজন ও গণভোটের বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়। গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়। এই প্রেক্ষিতে গণভোটের সময় কখন হবে, মানে গণভোট কবে অনুষ্ঠিত হবে, গণভোটের বিষয়বস্তু কি হবে, জুলাই সনদে বর্ণিত ভিন্ন মতগুলো প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐক্যমত কমিশনের প্রস্তাবগুলোর আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন বলে সভা অভিমত ব্যক্ত করে।
এসব ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে। বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন। উপদেষ্টা পরিষদের সভায় দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। ধন্যবাদ।
দর্শক, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আইন উপদেষ্টার প্রেস ব্রিফিংটা আমরা শুনছিলাম এতক্ষণ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বেলা দুইটায়, এর আগে একটায় রয়েছে নিউজ টপ টেন, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলা ভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B P news twenty four dot com, Facebook dot com slash Banglavision news এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision নিউজে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।